কাপড় আনছো, আনিয়া আতরগুলা ছাড়ছো, মারে প্যাক করি নিয়া থইছো। আফসুস লাগে দেখা রে বা, কই থুইয়া যাইয়ার মাইরে, পেকর মাঝে থুইয়া যাইয়ার। চিন্তার কুনু কারণ নাই। যদি মা আল্লারে খুশ করি যাইতা পারইন, তুমার রাখতে দেরি অইবো, জন্নতর বাগান বনতে দেরি অইতো নায়। সম্মিলিত কিয়ামত ময়দানে মাহশর অইবো, আচমকা অইবো, কাফির অকলর উপরে অইবো, কুনু মুমিন থাকতো নায়। সব মুমিনরে আল্লায় এর আগে দুনিয়ার থাকি উঠাইলিবা। কউক্কা সুবহানাল্লাহ। খুশখবরি ইটা, খুশখবরি। কিন্তু রে ভাই, আল্লাহর হাবিবে ফরমাইন, "মান মাতা ফাকাদ কামা কিয়ামাতু।" যে যখনউ মারা গেল, তার কিয়ামত তখন থাকি শুরু অইযিবো। যখন আপনে আমি মারা যাইমু, আপনার আমার কিয়ামতর হিসাব ময়দানে মাহশরর কিয়ামত নায়, মহাপ্রলয় নায়, আপনার আমার কিয়ামত অইলো গিয়া মউত। যে ব্যক্তির 1 ঘন্টা মউতর বাকি আছে, তার কিয়ামতর কত সময় বাকি আছে? 1 ঘন্টা বাকি আছে। যার 1 বছর বাদে মউত, তার কিয়ামতর বাকি 1 বছর। মান মাতা ফাকাদ কামা কিয়ামাতু। এর লাগি শয়তানে আমরারে বউত বুঝ দিয়া রাখে, মুসলমান জ্বলইন না, এগু শয়তানি বুঝ। মুসলমান দুজখো যাইতা না নি? যাইবা। কউক্কা, মুসলমান দুজখো যাইতা না নি? মুসলমানর কবরো আজাব অইতো না নি? না নাই? কবর আজাব এমন এক ভয়াবহ আজাব, ই আজাব সম্পর্কে আল্লাহর নবী অকল অবগত অইছইন। উম্মতে কবরর আজাব সম্পর্কে জানার শক্তি নাই। কবরর ভিতরে যে চেঁচামেচি অর, চিৎকার অর, আওয়াজ অর, কান্দার রোল আছে। আমরা তো উপরে ফুল উল দিয়া ছিটাইয়া মনে করি তাইন খুব ঠান্ডা আছে, ভিতরে কিতা গুজরিয়া যার তাইনউ জানইন। মান মাতা ফাকাদ কামা কিয়ামত, তান কিয়ামত কিলা শুরু অইছে তাইনউ জানইন। আপনে মার্বেল দিয়া কবর উবর আগে বানাইয়া নিয়া তানরে নিয়া ফুলর তুলা উলা নিয়া দেখতে অইছইন। আল্লায় গছিছইন না, থইতে দেরি অইছে, দুজখ বনতে দেরি অইছে না। আর মেঘর মাঝে, পানির মাঝে পানি হিচিয়া নিয়া কাফনর কাপড়খানও বাঁচিছে না, থইবার আগে ভরি গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আমার মউতর পরে আমারে অতি উত্তম কাপড় দিয়া কাফনও দিও না, অতি মন্দ কাপড়ও দিও না। যদি আমি আল্লাহর কাছে দয়ার উপযুক্ত অই, তাইলে কাপড় আমার শরীরো থাকতো না, আল্লায় জন্নতি উড়ন আমারে দান করি দিবা। থইতরে নিয়া ফেকে সেকে কাপড় আনছো, আনিয়া আতরগুলা ছাড়ছো, মারে প্যাক করি নিয়া থইছো। আফসুস লাগে দেখা রে বা, কই থুইয়া যাইয়ার মাইরে, পেকর মাঝে থুইয়া যাইয়ার। চিন্তার কুনু কারণ নাই। যদি মা আল্লারে খুশ করি যাইতা পারইন, তুমার রাখতে দেরি অইবো, জন্নতর বাগান বনতে দেরি অইতো নায়।
তাইলে হুশ থাকিতে করে নে তোর যা কিছু সম্বল। আমরার হুজুরে কইতা, রারাই হুজুরে, সময় বপন হলে তবে ক্ষেতে শস্য ফলে, অসময়ে দিলে চাষ পুরে কি মানবের আশ। আমরার জীবনটা বড় প্যাথেটিক, মর্মান্তিক হইতে হইব, বড় চিন্তার কারণ, ডরর কারণ। নেকির দিকে ধাবিত হওয়া দরকার, দুনিয়ার থাকি দিনদারির দিকে আমরার ফিরা দরকার। আল্লাহ, তুমি আমরারে তৌফিক দান করো। এমন একটা অন্তর লইয়া যাইতাম যে অন্তরর পরীক্ষাত আমি পাশ করতাম। আল্লায় কইন, কুনু জিনিস কামো লাগতো নায়।